ये परिवत हैं, ये भी बांग्लादेशी हिंदू हैं। पचास साठ साल पहले बांग्लादेश से आए थे, मेरठ की अवैध बस्ती छोड़कर कानपुर जाने वाले हैं, इन्हें भी जमीन मिल गई है।
কিন্তু উত্তরপ্রদেশে বাঙালিরা নির্যাতন হচ্ছে, হয়রানি হচ্ছে, অত্যাচারিত হচ্ছে, এটা শাসক দলে বলে না পশ্চিমবাংলায় দাঁড়িয়ে? ঠিক না ভুল? সম্পূর্ণ ভুল, আমি প্রমাণ করে দেব এই ভিডিওর মধ্যে। নমস্কার, আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, channel don't care, Facebook page Krishnapada Adhikari. এই পশ্চিমবাংলায় একটা বাংলা পক্ষ আছে, এরা বাঙালি নিয়ে বড় গর্ব করে আর সবসময় বলে যে এই পশ্চিমবাংলায় নাকি বাঙালিদের অত্যাচার অনাচার হয়, বিশেষ করে উত্তরপ্রদেশেও। আর বর্তমানে পশ্চিমবাংলার যে শাসক দল আছে তারাও সর্বক্ষণ এই একটা কথা বলে থাকে, কিন্তু এই কথাটা যে ভুল, এই কথা কোনো সত্যতা নেই, এই কথা কোনো সত্য না, সেটা তো প্রমাণ করতে হবে ভিডিওর মধ্যে। আমি প্রমাণ করব যে এই পশ্চিমবাংলায় যারা বলে যে উত্তরপ্রদেশে, বিহারে, অমুক জায়গায় তমুক জায়গায় গেলে বাঙালিদের হয়রানি অত্যাচার হতে হয়, সম্পূর্ণ কথা ভুল। আমরা অত্যাচার অনাচার হই আমাদেরই কারণে। যদি বলেন আমাদের কারণটা কি, তা আমরা এখানে আসলে বাইরের থেকে যদি আসা হয় তাহলে কি ভাষাগুলো তাদের প্রতি দেওয়া হয়, প্লাস বাংলা পক্ষ বলে তারা বাঙালিদের পক্ষে কথা বলে এই বাঙালিদের যে হয়রানি নির্যাতন করছে, এটাও সত্য। তাই আমার এই ভিডিওটা যারা দেখছেন কি দেখবেন, বিশেষ করে পূর্ব বাংলার থেকে যারা এই ভারতবর্ষে এসছেন, আসার পরে অনেকে অনেক ধরনের কথা আপনাদের নিয়ে বলে থাকে। তা সত্যিকার কথা একটাই যে বিজেপি যদি মনে করে বাংলাদেশি লোককে রাখবো, তা কেউ বাপের ক্ষমতা নেই এই দেশ থেকে হাঁটিয়ে দেবে।
তাই বিজেপি মনে করেছে এবং বাংলাদেশের লোকের পরে যত্ন নিয়েছে এবং তাদের অধিকার ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে, সেই প্রমাণটা করে দেব এই ভিডিওর মধ্যে। এবং উত্তরপ্রদেশে বলে বাঙালিদের পরে অত্যাচার অনাচার হয়, বাংলাদেশ থেকে যারা আগত আছেন তারা বিশেষ করে আমার এই ভিডিওটা দেখবেন এবং শেয়ার করে দেবেন যে উত্তরপ্রদেশে বাংলাদেশ থেকে যারা আগত হয়েছেন এবং আছেন এখানে, তাদের যত্নটা কতটুকু করেছে এই যোগী সরকার, তার প্রমাণ দেব এই ভিডিওর মধ্যে। চলেন তাহলে দেখা যাক ভিডিওটা।
ये दीप्ति है, बांग्लादेशी हिंदू है। दीप्ति करीब चालीस पचास साल पहले बांग्लादेश के खुलना जिले से आई थी। अब इनको कानपुर में प्लॉट मिलेगा। ये परिवत हैं, ये भी बांग्लादेशी हिंदू हैं। पचास साठ साल पहले बांग्लादेश से आए थे। मेरठ की अवैध बस्ती छोड़कर कानपुर जाने वाले हैं, इन्हें भी जमीन मिल गई है। ये भी बांग्लादेशी हिंदू सावित्री हैं। ये भी पचास साठ साल से मेरठ में रह रही हैं। यहीं पर बच्चे पड़े हुए, सबकी शादियां हुई। अब ये भी कानपुर जा रही हैं क्योंकि इनका परमानेंट मकान होगा। क्योंकि योगी ने बांग्लादेशी हिंदुओं पर बड़ा फैसला लिया है। बांग्लादेशी हिंदुओं को भगाएंगे नहीं, बांग्लादेशी हिंदुओं को बसाएंगे योगी। चालीस पचास साल पहले आए मेरठ के करीब एक सौ सात बांग्लादेशी हिंदू परिवार को बांग्लादेश नहीं भेजेंगे, इन्हें बसाएंगे, घर देंगे, जमीन भी देंगे। योगी कैबिनेट ने अपने इस आदेश पर मोहर भी लगा दी है। हस्तिनापुर के नंगला गोसाई गांव, जब आप यहां पहुंचेंगे तो यह पूरा इलाका जंगल से घिरा मिलेगा। यहीं पर एक बड़ी सी झील है जो फिलहाल सूखी हुई है। ज्यादातर इलाका वन विभाग का है और कुछ जमीन ग्राम समाज की है। यह पूरा इलाका हरित क्षेत्र होने के नाते एन जी टी के अंदर आता है और यहीं पर इन बांग्लादेशी हिंदुओं ने अवैध रूप से घर बना लिया, झोपड़ियां बना ली। शिकायत हुई, लिहाजा इन अवैध बस्तियों को हटाने का आदेश आया, जिसके बाद से इन सभी बांग्लादेशी हिंदुओं को हटाया जा रहा है। लेकिन इन्हें हटाने से पहले योगी सरकार ने इन्हें बसाने का फैसला किया है।
पहले तो ये सभी हटने को राजी नहीं थे, लेकिन मेरठ प्रशासन के प्रपोजल के बाद वो राजी हो गए।
এবার চটি চাটারা বাংলা পক্ষ দেখে নেখেন যে যোগী সরকার যে বাংলাদেশের থেকে যারা সনাতন ধর্মের অত্যাচারিত হয়ে এই ভারতবর্ষে এসছে, তাদের বাসস্থান, থাকার জায়গা এবং জমি জায়গা দিয়ে তাদের বাসযোগ্য করে এবং তারা কিভাবে বাঁচবে এই চেষ্টাটুকু করেছে। এটা দেখে কি আপনাদের লজ্জা হবে কি যে বাংলার বাইরে বাঙালিদের কোনো স্থান নেই, বাঙালিদের কোনো অধিকার নেই? এই শব্দটা মনে হয় আমার এই ভিডিওটা দেখার পরে সবার মুখটা বন্ধ হয়ে যাবে। যদি কোনো বাংলাদেশের ভাই বোনেরা এই ভিডিওটা দেখে থাকেন, তাহলে বাংলাদেশ থেকে যারা এসছেন ভিডিওটা শেয়ার করে দেবেন। আর একসঙ্গে আপনাদের বলতে চাই, বিজেপি সরকার বাংলাদেশ থেকে যারা অত্যাচারিত হয়ে নির্যাতন হয়ে এই ভারতবর্ষে এসছেন, তাদের কোনোদিন বাংলাদেশ যাওয়া লাগবে না, কোনোদিন ভারত ছেড়ে যাওয়া লাগবে না। সেই প্রমাণটা দিলাম আমার এই ভিডিওটার মধ্যে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করতে ভুল করবেন না। চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. ভিডিওটা সঙ্গে থাকেন, দেখতে থাকেন। নমস্কার।
Madam, when, sorry, sorry.